বাংলাদেশের বন্দরনগরী চট্টগ্রামের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে অনেক মসজিদ। এই মসজিদগুলোর মধ্যে কয়েকটি মসজিদ তৈরি হয়েছে মোগল আমলে। দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটি মসজিদ দেখাবো যার নির্মাণ শৈলী এবং কারুকাজ দেখে আপনি অবশ্যই মুগ্ধ হবেন। এই মসজিদটি শুধু বাংলাদেশে নয়, বিদেশেও এর ব্যাপক নাম রয়েছে। তাই তো বিদেশ থেকেও অনেক পর্যটন আসে এই মসজিদটি পরিদর্শন করার জন্য। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি স্থাপত্যশৈলীতে নির্মিত চট্টগ্রামের অতি প্রাচীন মসজিদ চন্দ্রকোনা মসজিদে। সম্পূর্ণ মসজিদটি ঘুরে দেখব এবং এর ইতিহাস জানার চেষ্টা করব। আপনাদের সাথে আছি আমি Nurul islam. এই মসজিদটি প্রথম দেখায় যে কেউ অবাক হয়ে যাবেন, কারণ এই মসজিদটি এত সুনিপুণভাবে সুন্দরভাবে করা হয়েছে, এর সৌন্দর্য থেকে চোখ ফেরানোই দায়। আপনি অবশ্যই চিন্তা করতে বাধ্য হবেন যে তখনকার আমলেও এত সুন্দর ও সুনিপুণ কারুকাজ করা হতো। চট্টগ্রাম শহরের চকবাজার ওয়ার্ডের সিরাজউদ্দৌলা রোডের এই মসজিদটির অবস্থান। লতাপাতা নকশা আর নানান কারুকাজের সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে সুনিপুণ হাতে। অনেক দূর থেকে দেখা যায় এই মসজিদটির বাহ্যিক সৌন্দর্য। এই মসজিদের চারদিকে যেন রঙের মেলা। আপনি যেদিকেই তাকাবেন দেখবেন নকশাগুলোতে নানান ধরনের রং ব্যবহার করা হয়েছে।
দর্শক, এখন আমরা আছি চকবাজারের সেই ঐতিহ্যবাহী হামিদিয়া তাজ মসজিদে। এই মসজিদটি প্রথমে নির্মাণ করেছিলেন 1870 সালে।
Hamidia Taj Masjid, যা মসজিদে সিরাজউদ্দৌলা মসজিদ নামেও পরিচিত, আবার চন্দনপুরা জামে মসজিদ নামেও পরিচিত। জানা যায় 1966 সালের শায়েস্তা খান তার সেনাদল আরকানের মগবাজারদের কাছ থেকে চট্টগ্রামকে স্বাধীন করেন। এরপর এখানে তার নির্দেশে অসংখ্য মসজিদ নির্মাণ করা হয়। এর মধ্যে মসজিদে সিরাজউদ্দৌলা অন্যতম। 1946 সালে মাস্টার আব্দুল হামিদ নামে একজন ব্যক্তি মসজিদটি পুনর্নির্মাণ করেন এবং সংস্কার কাজ শুরু করেন। 1950 সালে তার বড় ছেলে আবু সাইদ দোবাস মসজিদটি সংস্কার কাজ শেষ করেন।
এই মসজিদটিতে রয়েছে ছোট বড় 15টি গম্বুজ। প্রতিটি গম্বুজে যাওয়ার জন্য আছে সিঁড়ি। গম্বুজ ও সিঁড়িতে ফুটিয়ে তোলা হয়েছে মোগল স্থাপত্য নিদর্শনের প্রতিচ্ছবি।
দর্শক, এখন আমরা আছি একেবারে হামিদিয়া তাজ মসজিদের সর্বোচ্চ উপরে। এই যে দেখেন, এই সিঁড়িগুলো বেয়ে বেয়ে আমরা এখানে উপরে উঠছি। এই যে এখান থেকে মসজিদের গম্বুজটি ভালোভাবে দেখা যাচ্ছে।
এই বড় গম্বুজটির চারপাশে রয়েছে জান্নাতের সুসংবাদ পাওয়া 10 জন সাহাবীর নাম। যখন মাইকের ব্যবহার ছিল না, তখন চারতলা সমান উঁচু মিনারে উঠে আজান দেওয়া হতো। এরকম দুটি মিনার এখনও আছে। প্রায় 13 মণ পিতল ও রূপা দিয়ে এই বড় গম্বুজটি তৈরি করা হয়েছে। জানা যায় এই মসজিদের নির্মাণ সামগ্রী ভারত থেকে আনা হয়। এতে সেই সময় প্রায় 5 লাখ টাকারও অধিক খরচ হয়। চারপাশের দেয়ালগুলো ভেন্টিলেশন সিস্টেমের। দেয়ালের ফাঁক গলে ঢুকেছে আলো। আলোর ঝর্ণা দ্বারায় ভেতরটা করছে ঝলমল। আছে বাতাসের কোমল পরশ, যা আপনাকে খুবই আনন্দ দিবে। এই মিনারগুলোর উপর আপনি দাঁড়িয়ে চকবাজারের আশেপাশের এলাকাগুলো আপনি ভালোভাবে দেখতে পাবেন। এই মসজিদের সামনেই রয়েছে একটি ফায়ার সার্ভিস স্টেশন, যা এই মসজিদের মিনার থেকে দেখা যায়।
الله أكبر، الله أكبر، الله।
চট্টগ্রামের পর্যটন শিল্পের পরিচয় তুলে ধরতে মসজিদের ছবি ব্যবহার করা হয় দেশ বিদেশের বিভিন্ন প্রকাশনায়। প্রকাশনাগুলোতে এই মসজিদের ছবি থাকায় বিদেশ থেকেও পর্যটকরা আসেন এই মসজিদে। মসজিদের কারুকাজগুলো ও এর নকশাগুলো এতই সুন্দর যে আপনি দেখতেই থাকবেন। আপনি যেদিকেই তাকাবেন আপনার চোখে পড়বে বিভিন্ন ধরনের নকশা। দোতলায় মসজিদটি প্রায় 13 শতক জায়গার উপর নির্মাণ করা হয়। এই মসজিদের গম্বুজ ও সিঁড়িতে ফুটিয়ে তোলা হয়েছে মোগল স্থাপত্য নিদর্শনের প্রতিচ্ছবি।
আমরা এই মসজিদটিতে গিয়েছিলাম শুক্রবার আসরের সময়, যে দেখলাম এই মসজিদে অনেক মানুষ এসেছে নামাজ আদায়ের জন্য। এটি হচ্ছে এই মসজিদের উজুখানা। উজুখানায় দেখলাম অনেক মানুষ উজু করতেছে নামাজ আদায়ের জন্য। এই উজুখানার পানিতে রয়েছে বিভিন্ন মাছ, যেগুলো আপনি উজু করার সময় দেখবেন আপনার চোখের সামনে ঘুরতেছে। এটিও একটি খুব সুন্দর দৃশ্য। এই উজুখানা থেকে বের হওয়ার সময় দেখলাম মসজিদের এ পাশের দেওয়ালটি বিভিন্ন ধরনের নকশা এবং কারুকাজে আবৃত। এর সাথে আছে বিভিন্ন রঙের ছোঁয়া, যা এর সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে তুলেছে। দেখেন দর্শক, সবাই নামাজ শেষে মহান আল্লাহর কাছে মোনাজাত করতেছে। এটি হচ্ছে এই মসজিদের ভিতরে প্রবেশের দরজা। এরকম তিনটি দরজা রয়েছে। দরজাগুলোর কারুকাজ ও নকশা খুবই সুন্দর ও চমৎকার। যেহেতু এটি একটি পুরাতন ও ঐতিহ্যবাহী নামকরা মসজিদ, তাই এখানে অনেকেই আসে তাদের আগ্রহ পড়ানোর জন্য। দর্শক দেখেন কি সুন্দরভাবে সাজানো হয়েছে মসজিদের প্রবেশ গেটটি। আমরা সিঁড়ি দিয়ে মসজিদে দোতলায় উঠতে লাগলাম। সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় আপনার এই দৃশ্যগুলো চোখে পড়বে।
এই মসজিদের পাশেই একটি হেফজখানা খোলা হয়েছে। আমরা সামনে এগোতেই একজন হাফেজ সাহেবের সাথে দেখা হলো।
আমার নাম হুসাইন।
হোসাইন না? আপনার হেফজখানা এই বছর নতুন শুরু করছেন না?
জি, আমি শিক্ষক হিসেবে আছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো আমার হেফজখানা।
হাফেজ সাহেব আমাদেরকে তাদের হেফজখানা দেখানোর জন্য উপরে নিয়ে গেলেন। হেফজখানার কক্ষটি দেখে বুঝতে পারলাম তাদের কক্ষটি বেশি বড় না হলেও খুবই গোছালো। হেফজখানা দেখে নামার সময়ও আমরা মসজিদের উপরভাগের সুন্দর দৃশ্যগুলো আর একবার দেখে নিলাম।
দর্শক, আমরা যে মসজিদে আজকে ভিডিও করার জন্য আসছি এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মসজিদ এবং এই মসজিদের এখানেই একটি হেফজখানা খুলছে এই বছরই নতুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম।
ভাই, আপনাদের হেফজখানার নাম কি?
আল মোহাইমিন ইনস্টিটিউট। এটা হিফজ বিভাগ না, এটা হচ্ছে হিফজ নাজারা আর একাডেমি।
হ্যাঁ,
একাডেমিটা আমরা জানুয়ারি থেকে ভর্তি কার্যক্রম, এখন হচ্ছে হিফজ নাজারা ভর্তি আর কি।
আচ্ছা, আপনাদের বেতন মানে ভর্তি বিষয়ে কি তথ্য দিতে হবে আপনাদেরকে বা কত পড়বে আপনাদের ভর্তি?
আসলে এটা তো হচ্ছে আমরা খুব অনেক বড় আয়োজন না, এটা সীমিত স্বল্প যে শিক্ষার্থীরা একেবারে আবাসিকটা নিজ ঘরোয়াভাবে পেতে চাই, এই ধরনের একটা পরিবেশকে মেনটেন করার কারণে আমরা কস্টটা একটু আমাদের খুব কম রাখতে পারি না, আর হচ্ছে শিক্ষার্থীর পরিমাণটাও আমরা অনেক বেশিতে যেতে পারি না।
আচ্ছা আচ্ছা
এজন্য আমাদের কস্টটা হচ্ছে এখানে আবাসিক ৫,০০০ টাকা, ভর্তি হচ্ছে ৭,০০০ টাকা, আর ডে কেয়ার হচ্ছে ৭,০০০, আর ৭,০০০ হচ্ছে মাসিক ফিটা। এখানে দুবেলা খাবার পাচ্ছে, আর যদি আবাসিক হয় ৫ বেলা খাবার, ও তখন মান্থলি আর ভর্তি ফিস দুটোটাই 10-10 হবে আর কি।
আচ্ছা, ঠিক আছে।
আমরা হেফজখানা সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে আবার মূল মসজিদে প্রবেশ করলাম। মসজিদের দুই তলার দেওয়ালগুলো বিভিন্ন ধরনের নকশা করা হয়েছে। এই ঐতিহ্যবাহী মসজিদের মধ্যে আজ একটি আকদ পড়ানো হচ্ছে। এই আকদর মধ্যে অনেক মানুষ অংশগ্রহণ করেছে।
আমরা এই মসজিদের ভিতরে ঢুকে দেখলাম এর জানালার মধ্যেও বিভিন্ন ধরনের ডিজাইন করা আছে। এটি হচ্ছে এই মসজিদের মেহরাব। মেহরাবের মধ্যেও বিভিন্ন ধরনের নকশা অঙ্কিত করা হয়েছে। এই মেহরাবের সাথে হেলান দিয়ে বসে আছেন এই মসজিদের সম্মানিত ইমাম সাহেব। দর্শক, আমি এই ঐতিহ্যবাহী মসজিদটি যতটুকু পেরেছি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি। আজ এ পর্যন্ত, দেখা হবে এরকম অন্য একটি ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।